নমস্কার। জি বলুন।
না আসলে হয়েছে কি, আমরা মাদ্রাসার জন্য চাঁদা নিতে আসছিলাম। সরি, ভুল হয়ে গেছে, আমরা অন্য বিল্ডিং এ যাচ্ছি।
আরে কে আসছে রে মা?
আসলে মা, ওই যে ওনারা আসছে মাদ্রাসার জন্য কিছু চাঁদার জন্য।
তা বাবা, তোমরা বাইরে কেন, ভিতরে আসো, বসো।
না আন্টি, আসলে আমরা মাদ্রাসার জন্য চাঁদা নিতে আসছিলাম তো, সমস্যা নেই, আমরা অন্য ফ্ল্যাটে যাচ্ছি।
না বাবারা, সমস্যা নেই তো, আসো আসো, ভিতরে আসো, আসো বসো, আসো বাবারা আসো, এই যে বসো এখানে বসো। তো বলো বাবারা, তোমরা কি বলতে আসছিলা?
আসলে আন্টি, আপনার বাসার সামনে একটা ইতিমখানা আছে, আর ইতিমখানার পাশে একটা মাদ্রাসা নির্মাণ হচ্ছে, তাই অনেক টাকার প্রয়োজন। তাই ভাবলাম যে আমরা কিছু চাঁদা তুলি, চাঁদাটা তুললে তাহলে কাজটা আমাদের জন্য সহজ হবে। আর ইতিম বাচ্চাদের তো কেউ ওভাবে সাহায্য করে না, তাই আর কি আমরা চাঁদা তুলতে আসছি। আর আন্টি বোঝেনি তো, ইতিম বাচ্চাদের তো মা বাবা থাকে না, তাদের খাওয়া দাওয়া পড়াশোনার খরচ চালাতে হয়। তাই আমরা আর কি এই উদ্যোগটা নিছি যে কিছু টাকা উঠিয়ে তাদের সাহায্য করব।
আরে বাবা, এটা তো খুব বড় মহৎ একটা উদ্যোগ নিয়েছো তোমরা। তোমরা এতিম বাচ্চাদের জন্য এত কিছু করতেছো, আমার শুনে খুবই ভালো লাগতেছে। মা রত্না দেখ, ওরা কিন্তু খুব বেশি একটা বড় না, কিন্তু ওরা সমাজের জন্য, এতিম বাচ্চাদের জন্য কত কি করার উদ্যোগ নিয়েছে। মা তুই একটা কাজ কর, তুই একটু পানি নিয়ে আয়। আর বাবা শোনো, তোমাদের একটা পরামর্শ দিই, তোমরা যে কাজটা করতেছো খুব ভালো একটা উদ্যোগ। তোমরা এরকম করতে পারো, এটা মাইকিং করতে পারো। মাইকিং করলে হবে কি, এখানে এই সমাজে যারা বড় আছে, যারা অনেক বড় লোক, যাদের অনেক সামর্থ্য আছে, তারা কিন্তু তোমাদের এই উদ্যোগে এগিয়ে আসতে পারে, অনেকভাবে তোমাদের সাহায্য করতে পারে। ফলে তোমাদের এই যে কাজটা করতেছো তোমরা, তোমাদের এত কষ্ট করতে হবে না, ওরা নিজেরাই উদ্যোগে এগিয়ে আসবে এবং তোমাদের সেটা সাহায্য করবে। আর তোমরা তখন এতিম বাচ্চাদের জন্য আরো অনেক বেশি কিছু করতে পারবা, ঠিক না? তোমরা এই দেশের জন্য গর্ব, এত কিছু করতেছো তোমরা এতিম বাচ্চাদের জন্য। আসলে আমি এই উদ্যোগ দেখে আমি অনেক খুশি। আর মা তুই চলে আসছিস? মা যা তো ঘরে গিয়ে দেখ আমার ব্যাগটা আছে, একটু নিয়ে আয়। তোমরা আসলে এই সমাজের এতিম বাচ্চাদের জন্য এত কিছু করতেছো, আমি এই উদ্যোগটা অনেক, মানে কি বলবো, আমি ভাষায় বোঝাতে পারতেছি না। তোমরা এই কাজটা করে যদি করে এগিয়ে যাও, তাহলে সমাজের যে দুস্থ অসহায় মানুষ আছে, হ্যাঁ, তাদের মনে হয় না আর এরকম কোনো সমস্যা হবে। তাদের পাশে মানুষ দাঁড়ানোর মতো মানুষ সবার এরকম মন মানসিকতা হয়ে যাবে, তো এই কষ্টটা থাকবে না মনে হয়। তো বাবারা, আমি তো অনেক কিছু করতে চাচ্ছিলাম, কিন্তু তেমন যতটুকু পারছি এখানে যা টাকা আছে তোমরা এটা নিয়ে করো।
আন্টি এতগুলো টাকা দিচ্ছেন আমাদের?
আরে এ তো কিছুই না, এটা সামান্য কয়টা টাকা। তোমরা যদি এত অল্প বয়সে সমাজের জন্য এত কিছু করতে পারো, আর আমি কেন এটুকু করতে পারবো না? এই টাকাটা নাও বাবা।
আসলে আন্টি, আমরা খুব খুশি যে আপনি আমাদেরকে এতগুলো টাকা দিয়েছেন। আপনার মতো যদি সমাজের প্রত্যেকটা মানুষ আমাদের পাশে গিয়ে দাঁড়াতো তাহলে আমাদের সমাজটা আরো সুন্দর হতো। সবাই যদি সবার ভেদাভেদগুলো ভুলে আমাদের পাশে দাঁড়াতো তাহলে অনেক ভালো হতো। আচ্ছা, আজকে আমরা আসি।
আচ্ছা বাবা যাও, আর টাকাটা আমি মন থেকে দিলাম, আর যদি পরবর্তীতে আরো টাকা লাগে অবশ্যই আসবা, আমি আরো দেওয়ার চেষ্টা করব, কিন্তু দ্বিধাবোধ করবা না, ঠিক আছে?
আন্টি, আপনাকে তো একটা রিসিপ্ট দেবো ভুলেই গেছিলাম, আপনার নামটা যদি একটু বলতেন।
ও, আমার নাম হচ্ছে হিমানি।
এই নেন আমাদের রিসিপ্টটা।
আচ্ছা ধন্যবাদ।
আন্টি আমরা আসি এখন। হ্যাঁ আচ্ছা আন্টি, আপনার মনটা না আসলে অনেক বড়।
আচ্ছা বাবা, আবার এসো কিন্তু, ঠিক আছে?
আন্টি আসি, থাকেন।
আচ্ছা ভালো থেকো, কোনো সমস্যা পড়লে কিন্তু আবার এসো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে আন্টি। আচ্ছা ঠিক আছে।
আরে ভাই, আমি তো প্রথম ভাবছিলাম হয়তোবা ওনারা আমাদেরকে দেখে ইগনোর করবে, কিন্তু তা না করে আমাদেরকে সাহায্য করলো। এরকম যদি মানুষ হইতো সবাই, তাহলে পরে না সমাজটা এরকম থাকতো না, অনেক ভালো হয়ে যেত। মানে গরিব বাচ্চা বলে থাকতো না কেউ।
যাক,
হ্যাঁ, তুই ঠিকই বলছিস। আমি তো আন্টিকে দেখে প্রথমে কেমন কেমন বাড়ির ভিতরে যেতে চাইলাম না, কিন্তু আসলে উনি অনেক ভালো রে। উনি অন্য ধর্মের মানুষ হলেও আমাদেরকে বুঝে, উনি অনেক ভালো মানুষ। আচ্ছা
অনেকটা ভালো মানুষ।
ওনার প্রশংসা করে শেষ করা যাবে না, চল আমরা আরেক বাড়িতে যাই।
চল, আরো কালেকশন আছে।
হ্যাঁ ঠিক আছে।